মহিলাটি নিজেকে শেফ বলে পরিচয় দিয়ে স্যুপের মধ্যে গোপনে তিন ফোঁটা ওষুধ মিশিয়ে দেয়। যখন খাবারটি সুন্দরী সেলিব্রিটির কাছে পরিবেশন করা হয়, তার টিমের সদস্যরা দ্রুত ডায়মন্ড এক্সিবিশনের বাথরুমে লুকিয়ে পড়ে। তারা প্রথমে সকল বাথরুমের দরজা শক্ত করে বন্ধ করে দেয় আর শুধু শেষ দরজাটি খোলা রাখে, যেন শিকারটি সেখানে ফাঁদে পড়ে। সেলিব্রিটি এনা ইতিমধ্যে পুরোটা খেয়ে ফেলেছে, কিন্তু খেয়েই তার বমি করার মতো অবস্থা হয়ে যায়। সে দ্রুত বাথরুমের দিকে ছুটে যায়। সে এই বিষয়টি বুঝতেই পারে না যে সেখানে তার জন্য চোরের দলেরা চুরির ফাঁদ পেতে অপেক্ষা করতেছিল। বাইরের তার বডিগার্ডদের তার টিমের সদস্যরা বাথরুমের অজুহাতে তাদেরকে থামায়। যখন এনা বমি করতেছিল, নোরা যে বাথরুমে লুকিয়েছিল চুপচাপ বেরিয়ে আসে আর এনাকে দেখে কান্নার অভিনয় করতে করতে সে একটি বিশেষ যন্ত্র ব্যবহার করে চুপি চুপি এনার গলা থেকে এক বিলিয়ন ডলারের দামি ডায়মন্ড নেকলেস চুরি করে ফেলে। কিন্তু এটা তো শুধু তাদের চুরির প্রথম প্ল্যান ছিল। তারা সেই ডায়মন্ডটিকে বিল্ডিং থেকে বের করার জন্য একজন ওয়েটারের প্লেটে লুকিয়ে পাঠিয়ে দেয়। তারপর মিলি, যে বাসন ধোয়ার পোশাকে ছিল, দ্রুত ডায়মন্ডটি তার পকেটে লুকিয়ে ফেলে। তারপর সে বাথরুমে গিয়ে দরজা বন্ধ করে দেয় আর পূর্বের প্রস্তুত করা ডায়মন্ড এসেম্বল করা টেবিল বের করে। তার কাছে মাত্র দশ মিনিট ছিল যাতে সে ডায়মন্ডটিকে সাতটি ভিন্ন ভিন্ন জুয়েলারি টুকরোতে পরিণত করে টিমের সদস্যদের মধ্যে তা ভাগ করার। কিন্তু যদি তারা ধরা পড়ে তবে তাদের জেলে যাওয়া নিশ্চিত ছিল। ঠিক তখনই বডিগার্ডরা ডায়মন্ডটি নিখোঁজ হওয়ার খবর পেয়ে পুরো বিল্ডিংটি বন্ধ করে দেয় আর প্রতিটি অতিথির তল্লাশি শুরু করে দেয়। তাই গার্ডরা আগেই হুবহু দেখতে নকল একটি নেকলেস পানিতে ফেলে দিয়ে রেখেছিল, যেটা গার্ডরা খুঁজে পেয়ে সেটাই আসল মনে করে। কিন্তু নোরা আগেই ওয়েটারের পরিচয় ব্যবহার করে সেই নেকলেসটি টিমের বাকি ছয় সদস্যের মধ্যে ভাগ করে দিয়েছে। এইভাবে তারা বিভিন্ন স্টাইলের জুয়েলারি পরে বিল্ডিং থেকে বের হয়ে যায়। যখন নকল ডায়মন্ড নেকলেসটি জুয়েলারি কোম্পানিতে ফিরে আসে, তখন জুয়েলারি কোম্পানি জানতে পারে যে এক বিলিয়ন ডলার মূল্যের আসল নেকলেসটি এখন নকল হয়ে গেছে।